Batayon পাঠাগার ডট কমে। এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম present simple যে টেন্স, এটি কিভাবে আসলে বোঝা যায়, এবং সেখানে আমরা দেখিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই মনে রেখেছ যে আমরা ভার্বটা দেখে present simple চিনতে পেরেছি, তাই তো? ভার্ব দেখে। তো আমরা এখন সেই টপিকটাই একটু মনোযোগ দিয়ে পড়ব। তো এখানে দেখো ভার্ব, তো আমরা কিছু ওয়ার্ড এখানে নেই, মানে এর আগের ক্লাসে যেহেতু আমরা চিরন্তন সত্য এবং অভ্যাস এই দুটো টপিক কিভাবে ধরা যায় সেটি দেখেছিলাম, এবং সেটি দেখাতে গিয়ে ভার্ব ব্যাপারটা চলে আসে। তো এই জন্য আমাদের এখন ভার্বটাই একটু ভালো করে শিখতে হবে। তো আমরা এখানে কয়েকটা ওয়ার্ড নিই, ধরা যাক এটা একটা ওয়ার্ড বয়, ঠিক একইভাবেই ধরো ঢাকা, এটাও একটা ওয়ার্ড, ক্যাট এটাও একটা ওয়ার্ড, তাই না? তো এগুলি আমরা ওয়ার্ড বলতে পারি বা শব্দ বলতে পারি। আবার একইভাবেই আমরা যদি এখানে লিখি গুড, এটাও একটা ওয়ার্ড, ব্যাড এটাও একটা ওয়ার্ড, ঠিক কিনা? ঠিক, তাই না? স্মার্ট এটাও একটা ওয়ার্ড। তাহলে এগুলো ওয়ার্ড। আবার আমরা যদি এখানে লিখি গো, এটাও একটা ওয়ার্ড, স্টাডি এটাও একটা ওয়ার্ড, আবার হেল্প এটাও একটা ওয়ার্ড। তো এরকম আসলে অনেক ওয়ার্ড আছে। তো এখানে খেয়াল করো একটা জিনিস, এখানে বয় এটার অর্থ কি? বালক, ঢাকা ঢাকা, ক্যাট বিড়াল, গুড ভালো, ব্যাড খারাপ, স্মার্ট স্মার্ট, স্মার্টই ধরলাম। এখন গো এটার মানে কিন্তু যাওয়া, মানে একটা কাজ বোঝাচ্ছে যাওয়া। এটার মানে স্টাডি একটা কাজ বোঝাচ্ছে, হেল্প সাহায্য করা একটা কাজ বোঝাচ্ছে। তার মানে আমরা স্পষ্ট দেখতেছি এই ঘরে যেগুলি, এগুলি কাজ, এক ধরনের কাজ করা বোঝাচ্ছে। তো আমরা বলতে পারি এগুলো হচ্ছে ক্রিয়া, কাজ বোঝাচ্ছে। এই গো মানে যাওয়া, স্টাডি মানে অধ্যয়ন করা, হেল্প মানে সাহায্য করা। কিন্তু এই ঘরেরগুলো কিন্তু এরকম কাজ করা বোঝায় না, ভালো খারাপ। তার মানে এগুলো হচ্ছে এক ধরনের গুণাবলী আমরা বলতে পারি। আর এইখানে দেখো নাম, ছেলের নাম, একটা শহরের নাম, একটা প্রাণীর নাম, ক্যাট, এগুলো কিন্তু নাম বোঝাচ্ছে, তাই না? এখানে এক ধরনের গুণাবলী বা গুণ বোঝাচ্ছে। আর এটা হচ্ছে কাজ বা ক্রিয়া। তো এই যে কাজ বা ক্রিয়া, এটাকেই কিন্তু আমরা ভার্ব বলবো। তো আমার মনে হয় বিষয়টা খুবই সোজা। এখন এই ভার্বটা নিয়ে আমাদের আর একটু আগাতে হবে। চলো আমরা আরেকটু আগাই। এই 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 দুটা ঘর আমাদের এখন দরকার নাই আসলে, আমরা এই দুটা থেকে একটু বের হব।
আমাদের দরকার ভার্ব, যেটা আমরা এই পাশে লিখে রেখেছি। ওকে, তো এই যে ভার্বটা, এটা আমরা এইভাবে শেখাটা শুরু করি, আমাদের জন্য সহজ হবে। ধরো আমরা তো জানি গো মানে হচ্ছে যাওয়া, এখান থেকে শুরু। এটাকে কিন্তু ইচ্ছা করলে গোস বানানো যায়, এরকম করা যায়। আবার চাইলে ইচ্ছা মতো গোয়িং করা যায়, হ্যাঁ। আবার কেউ যদি চায় ওয়েন্টও করতে পারবে, কেমন? আবার চাইলে গনও করতে পারবে। তো এই যে পাঁচটা আমি লিখলাম, আসলে এটা একটা, এটা একটা, দুই, তিন, চার, পাঁচ। এটার একেবারেই বেসিক একটা ফর্ম আমরা বলতে পারি। এগুলো হচ্ছে ফর্ম, ফর্মস, হ্যাঁ, মানে রূপ আর কি, ভার্বের রূপ। তো ভার্বের রূপ কিন্তু আসলে অনেকগুলো আছে, এই কয়টাকে আমরা বলবো বেসিক ফর্ম, একেবারেই গোড়া। যেমন এখানে যে গো, এটাকে আমরা একটা নাম দিতে পারি বেস ফর্ম, মানে হচ্ছে এটা দিয়ে শুরু হয় ভার্বের রূপটা, বেস ফর্ম মানে হলো একেবারে গোড়া। তারপরে এটাকে আমরা বলতে পারি এস বাই এস, এটাকে বলতে পারি আইএনজি, এই যে ওয়েনটাকে বলতে পারি পাস্ট, গনটাকে বলতে পারি পাস্ট পার্টিসিপল। তো নাম আমি লিখছি না, জাস্ট একটা পরিচিতি লাভের জন্য আমি লিখেছি ভার্বগুলো। তাহলে শুরু যেটা, সেটাকে বলা হয় বেস ফর্ম। বেস আমরা কি বলবো? ফর্ম, এটাকে বলা হয় বেস ফর্ম, গো। এরকম প্রতিটা ভার্বেরই কিন্তু বেস ফর্ম আছে। যেমন আমরা যদি ডুটাকে নিই, তাহলে আমরা শুরু শুরুটা লিখব ডু, তারপরে কি লিখব? ডাস, তাই না? তারপর আমরা লিখব ডুইং, তারপর লিখব ডিড, তারপর লিখব ডান, এরকমই তো। তো এর মধ্যে প্রথম কোনটা? নিঃসন্দেহে প্রথম তোমরা বলবে এইটা, ডু. আর এটার নামই হলো base form, B A S E, base মানে মৌলিক যেটা। আচ্ছা, এটাও আমরা শিখে ফেললাম। এখন আসো আমরা যে ক্লাসটা করেছি এর আগে, present simple, মনে আছে তোমাদের? present simple tense আমাদের ভালো করে শিখতেই হবে। present simple যেটা নাম দিয়েছিলাম, এই যে present simple নামে যে টেন্সটা আমরা নাম দিয়েছিলাম, সেটাকে আমরা কি দিয়ে ধরবো আসলে? ভার্ব। এবং আলোচনা প্রসঙ্গে আমরা নিয়ে আসলাম ভার্বটা দিয়েই আমরা ওইটা শিখব। এই ভার্ব দিয়েই present simple বিষয়টা বিস্তারিত আমরা শিখতে চাই, সেই জন্যই কিন্তু এত আলোচনা করা। তাহলে এখন প্রেজেন্ট সিম্পলের দিকে আমরা আবার একটু আগাই। তাহলে এগুলি আমাদের এখন দরকার নেই, আমরা এগুলো মিশিয়ে দিই, নো নিড। মনে আছে আমি ক্লাসটা শুরু করেছিলাম একদম কি ব্ল্যাঙ্ক একটা বোর্ড দিয়ে, এখন কিন্তু অনেক তথ্য আমরা পেয়ে গেছি ইতিমধ্যে। এইগুলো আমাদের মাথায় রাখতে হবে যে তথ্যগুলো ইতিমধ্যে আমরা পাইছি। তো এখন present simple tense যখন আমরা শিখব, আমরা অভ্যাস এবং চিরন্তন সত্য এই দুটা, তাই তো, দুটাকে কেন্দ্র করে আমরা এগিয়ে নেব।
একটা বেসিক নিয়ম দিয়ে আমরা শুরু করি বা একটা বাক্য আমরা লিখি। সে ফুটবল খেলে, এই বাক্যটা আমরা লিখি। সে ফুটবল, খুব ভালো করে খেয়াল করিও, ফুটবল খেলে। তো সে ফুটবল খেলে, এটা যদি আমি ইংরেজিতে লিখি তাহলে আমি লিখব সে মানে হি, এটা তো লিখতেই হবে। এরপরে হচ্ছে ভার্ব দিতে হয়, এটা দিতে হয়। প্রথমে হলো যে কাজ করে, যে কাজটা করে মানে যে কাজ করে সেটা শুরুতে দিতে হয়। তো সেটা সমান আমরা বলতে পারি হি। এরপরে আমরা দিব হচ্ছে ভার্ব, অর্থাৎ এই যে খেলে, এই ভার্বটা আমরা দিব, যেমন হি খেলে। তো এখন এই যে খেলে, এইটাকে আমরা বলবো হচ্ছে প্লে, ওই যে ভার্বের যেটা প্রথম প্লে বেস ফর্ম যেটা, এটার সাথে আমরা একটা এস দেব, তাহলে he plays football. ওকে, তো he plays football এটা আমরা লিখব। এখন এখানে এস কেন দিলাম এটা আমি পরে আসতেছি, একটু পরে আসতেছি। আপাতত যে কাজ করে সেটাকে বসাইছি, তারপরে ভার্ব বসাইছি, সে খেলে, তারপরে ফুটবল, এইটুকু জানলেই চলবে। সে ফুটবল খেলে, he plays football. তাহলে মোটামুটি আমরা বুঝে গেলাম যে বাক্যটা কিভাবে হয়। অভ্যাস, খেলে, এটা কিন্তু অভ্যাস বোঝায়। একদিন খেললে তাকে আমরা কিন্তু খেলে বলতে পারি না, আমরা বলতে পারি সে খেলেছে, একদিন খেলেছে। তো প্রায় প্রায় খেলে বলেই তাকে আমরা বলি খেলে। এবার আমরা একটা বাক্য লিখব, তারা ফুটবল খেলে। দেখা যাক এবার কি দাঁড়ায়। তারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলে। এই বাক্য যখন আমরা ইংলিশে লিখব তখন লিখব কিন্তু দে মানে তারা, খেলে মানে লিখব প্লে ফুটবল। হুম, তো ইন্টারেস্টিং জিনিস একটা জিনিস দেখো, এবার কিন্তু এইখানে আমি শুধু প্লে দিয়েছি, এসটা দেই নাই। অর্থাৎ এই বাক্যে যেটা এস দিয়েছিলাম এখানে কিন্তু এস দেই নাই। তো এটা এই প্রেজেন্ট মানে সিম্পল টেন্সে একটা দারুণ ম্যাজিকের মতো জিনিস আসলে। একবার এস হবে, একবার এস হবে না। অথচ এখানেও দেখো খেলে, এখানেও দেখো খেলে, দুটোই কিন্তু একই, দুটোই খেলে মানে দুটোই অভ্যাস, হ্যাঁ একই রকম। এখানেও ফুটবল, এখানেও ফুটবল, একই রকম। কিন্তু এই জায়গাটাতে দেখো তারা আর এই জায়গাটাতে সে, এটাই হলো ব্যাপার। তো এটা কি ব্যাপার, সেই ব্যাপারটাতে আমরা একটু আসি। সেটা হলো যখন মানে এই যে যে কাজ করে, এই যে যে কাজ করে, আমরা একটু ভালো করে মার্ক করে দিই, যে কাজ করে এই জায়গাটাতে মানে কাজটা যদি কখনো মানে হি করে বা হি সমান কোনো ব্যক্তি কুতুব সে করে, কিংবা শি করে, শি সমান আমরা বিলকিস বলতে পারি, কিংবা it, I I T it, it সমান আমরা বলতে পারি ধরো এ ক্যাট। তো এই যে আমি লিখলাম he, she বা ইট, কিংবা কুতুব, বিলকিস বা এ ক্যাট, এই জাতীয় মানে কি বলবো ব্যক্তি বা বস্তু, এই জাতীয় প্রাণী যদি কাজটা করে, মানে হি যেমন এখানে সে, শি মানে ধরো সে জায়গায় হতে পারে বিলকিস এরকম, ইট মানে এ ক্যাট, এরা যদি কাজটা করে তাহলে সেখানে ভার্বের সাথে এস বা ইএস তোমাকে দিতে হবে। শুধু এসই না, ইএসও হতে পারে, সেটাও আমরা শিখবো একটু পরেই। আপাতত তুমি মাথায় রাখো যে অভ্যাস যদি বোঝায়, অভ্যাস যে কোনো অভ্যাস যদি বোঝায় তাহলে হবে present simple. আর প্রেজেন্ট সিম্পলে সাবজেক্টের ঘর, এই যে যেটা কাজ করে এটা সাবজেক্টের ঘর, সেই সাবজেক্টের ঘরে যদি হি থাকে, শি থাকে, ইট থাকে, তাহলে কিন্তু ভার্বের সাথে এস বা ইএস দিতে হবে। এখন প্রশ্ন উঠতে পারে এই তিনটা ছাড়া অন্য কেউ থাকলে, অন্য কেউ থাকলে এস হবে না। না, যেমনটি এই যে তারা আমরা লিখেছিলাম এখানে, তারা, তারা মানে কিন্তু হি না, একাধিক, শিও না বা ইটও না, একাধিক থাকলে কিন্তু এস হবে না। এসটা মানেই হলো সিঙ্গুলার, সিঙ্গুলার, হ্যাঁ, থার্ড পারসন সিঙ্গুলার। এই যে হি, এটাকে বলা হয় থার্ড পারসন, she এটাকে বলা হয় থার্ড পারসন। তো যাই হোক, তুমি যদি পারসন ব্যাপারটা নাও বোঝো, নো নিড, তোমাকে শুধু মনে রাখতে হবে হি বা হি জাতীয় কেউ একজন, শি বা শি জাতীয় বা ইট, এই তিনটা সিঙ্গুলার যদি হয়, মানে একজনই যদি বোঝায়, তাহলে ভার্বের সাথে এস বা ইএস দিতে হবে। এখন প্রশ্ন উঠতে পারে he and she এরকম যদি থাকে তাহলে তো আসলে হয়ে গেল দুইটা, he and she, তাহলে কিন্তু প্লেস হবে না। হ্যাঁ, তখন খেলা যে অভ্যাস এটা দুইজন করতেছে, দুইজন করলে কিন্তু হবে না, হতে হবে একজনকে। এস মানে কিন্তু সিঙ্গুলার, এটা মাথায় রাখলে তোমার ভুল হবে না। অবশ্যই কাজটা যে করবে সেটাকে হতে হবে সিঙ্গুলার, অবশ্যই অবশ্যই সিঙ্গুলার হতে হবে, এবং সেটা যে হি জাতীয়, শি জাতীয়, ইট জাতীয়, তাহলে আমরা ভার্বের সাথে এস বা ইএস দিতে পারবো। ব্যাপারটা ভেরি simple এবং ইন্টারেস্টিং দুটোই কিন্তু। কিভাবে আসলে সিঙ্গুলার থাকলে এবং হি জাতীয় থাকলে আমরা এস দিব সেটা আমরা এতক্ষণ শিখলাম। এখন আমরা এই জিনিসটাই আরও কিছু, মানে এই জিনিসটার সাথে দরকার এরকম আরও কিছু বিষয় আমরা পড়ব। যেমন আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে ভার্ব, এই যে ভার্ব প্লাস এসও হতে পারে আবার ইএসও হতে পারে। তাহলে কখন আসলে এস আর কখন ইএস এটাও তো জানা দরকার, তাই না? নাকি সবসময় একই রকম হবে না? যেমন ধরো আমরা যদি বাক্য লিখি এরকম, she plays, এবার কিন্তু শুধু এস দিব, she plays, সে খেলে, কারণ এখানে শি আছে, শি থাকলে তো অবশ্যই এস হবে, এই দেখো এস আছে, তাহলে she plays এটা আমরা এস যুক্ত করে করব। আবার হি দিলাম, ধরে নাও হি পরে কি দিব, রিডের সাথে এস দিব, এখানেও শুধু এস দিব, he reads. আবার ধরো কুতুব, এটা নাম দিয়ে লিখি একটা কুতুব, কুতুব আর হি কিন্তু একই, কুতুব কাজ করে, আমরা কি দেব, এস দিব, ওয়ার্কস এস দিব। তার মানে খেয়াল করো এখানেও এস, এখানেও এস, এখানেও এস। কি কারণে? কারণ এগুলো অভ্যাস বোঝায়, সবগুলোই কিন্তু অভ্যাস বোঝায়, বাক্যগুলো অভ্যাস, আর অবশ্যই এগুলোকে বলা হয় present simple. তো যেহেতু বাক্যগুলো অভ্যাস বোঝায়, অভ্যাস, আর এই বাক্যগুলোর যে সাবজেক্ট, এগুলোকে সাবজেক্ট বলে, মানে যে কাজটা করে সেটাও কিন্তু কি সিঙ্গুলার, he she it এটার মধ্যে আছে, সেই কারণে এস। এখন প্রশ্ন হলো ইএস কখন হবে? খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, চলো আমরা দেখি। আমরা এবার কিছু ভার্ব আগে দেখব। যেমন একটা ভার্ব হচ্ছে ওয়াচ মানে দেখা, W A T C H, খেয়াল করিও বানানগুলো, ওয়াচ মানে দেখা। তারপর ধরো পরীক্ষায় পাশ করে না, পাশ, পাস অতিক্রম করা বা পাশ করা। তারপরে ধরো আমাদের পরিচিত ওয়ার্ড গো মানে যাওয়া। তারপরে ধরো আরেকটা ওয়ার্ড হতে পারে কোনো কিছু সমাধান করে ফেলা, ফিক্স বা নির্দিষ্ট করা। তো এই যে ভার্বগুলো আমি এক নজরে লিখলাম, এই ভার্বগুলোতে খেয়াল করে দেখো একটা জিনিস, ভার্বগুলোর শেষে এই দেখো সিএইচ, এস এস বা এস, এরকম আমরা এসও বলতে পারি, দুটো এসও বলতে পারি। আবার এখানে কিন্তু গো মানে ও, আবার এখানে একটা এক্স। তো তোমাকে খেয়াল রাখতে হবে যে যখন ভার্বের শেষে হ্যাঁ সিএইচ, খেয়াল করো সিএইচ বা এরকম একটা এস আগে থেকে আছে, কিংবা হচ্ছে ও আগে থেকেই আছে, কিংবা হচ্ছে এক্স আগে থেকেই আছে, এরকম যদি আমরা ভার্ব পাই, সাধারণত এই ভার্বগুলোর সাথে আমরা কি করব, আমরা ইএস যুক্ত করব, মানে ওয়াচেস করব, পাসেস করব, গোস করব, ফিক্সেস করব। তাহলে ইএস যুক্ত করার সূত্রটা কি? আমরা যদি সূত্রই এখন যদি বলতে চাই, সূত্র হচ্ছে যে ভার্বের শেষে সিএইচ বা এস বা ও বা এক্স থাকে, সাধারণভাবে আপাতত আমরা ইএসটা যুক্ত করার চেষ্টা করব, এটা সাধারণ। তো একটা উদাহরণ দেখি আমরা, যেমন আমরা বলতে পারি যে সে যায়, তখন শি, আমরা গোর সাথে কি করব, ইএস যুক্ত করব, গোস।
সে দেখে, আমরা তখন কি করব? হির সাথে watches, W A T C H E S, watches দেব। ব্যাপারটা কিন্তু এরকম, ঠিক পাসেস ফিক্সেস একই রকমভাবেই কাজ করবে। আমরা আরও কিছু নিয়ম দেখব, এখানেই কিন্তু শেষ নয়। চলো অভ্যাস বোঝালে আরও কিভাবে কাজ করে, মানে এই ভার্বের এস বা ইএস এর ব্যাপারটা আরও ইন্টারেস্টিং জিনিস কিছু আছে যেটা আমাদের শেখা দরকার। চলো দেখি। এবার একটা আমরা ভার্ব নিব, সেটা তোমাদের পরিচিতই, cry, C R Y, cry মানে ধরো কান্না করা। এই যে ক্রাই, আর একটা ওয়ার্ড আগে আমরা নিয়ে নিই, ধরো তোমাদের পরিচিতই স্টাডি। এই দুটো ভার্বকে নিয়ে আমরা একটু দেখতে চাই। তো এই দুটো ভার্বের শেষে কিন্তু ওয়াই আছে, খেয়াল করো ওয়াই। তো ওয়াই থাকলে কী হবে? ওয়াই থাকলে এবং এই যে ওয়াইয়ের সামনে যে দেখো ডি এবং আর, এই দুটো কিন্তু কনসোনেন্ট বলে, মানে ভাওয়েল না। ভাওয়েল লেটার কোনগুলো হয় জানো? ভাওয়েল লেটার কিন্তু এই যে সবাই আমরা জানি এ ই I O U, এই কটা হচ্ছে ভাওয়েল লেটার। বাট আমরা এখন যেটা দেখলাম ক্রাই, এই যে ক্রাই দেখো, ক্রাই, ক্রাইয়ের শেষে কিন্তু ওয়াই আর ওয়াইয়ের সামনে আর, আর কিন্তু ভাওয়েল না। আবার স্টাডি শেষে হচ্ছে ওয়াই, ওয়াইয়ের সামনে ডি, ডি কিন্তু ভাওয়েলের মধ্যে নেই। তো যদি এরকমের হয় ক্রাই, স্টাডি এই টাইপের, ফ্লাই, হ্যাঁ ফ্লাই, খেয়াল করো শেষে কিন্তু ওয়াই আর ওয়াইয়ের সামনে যেটা এল, হ্যাঁ এটা কিন্তু ভাওয়েল না, মানে কনসোনেন্ট। এরকম যদি আমরা ভার্ব দেখি তাহলে একটা দারুণ ঘটনা ঘটে সেখানে। কীরকম? ক্রাইটা সি আর ওয়াই, তো ওয়াইটা উঠে যাবে, থাকবে না, সি আর বসবে, ওয়াই উঠে যে I ES, ES তো বসবেই, বাট এই যে আই হয়ে যাবে ওয়াইটা উঠে গিয়ে। আবারও বলছি ওয়াই উঠে যাবে, যেমন মূল শব্দটা হচ্ছে সি আর ওয়াই, তো আমরা কি করব, প্রথমে হচ্ছে ওয়াইটা তুলে দিব, তুলে দিয়ে এটার পরিবর্তে আই বসাবো আমরা, এই যেখানে দেখো আই বসানো হয়েছে, তারপরে ইয়ে যুক্ত করব। তাহলে স্টাডির ক্ষেত্রে কি হবে, আমরা এস টি ইউ ডি পর্যন্ত লিখব, এবার ওয়াই তুলে দিয়ে আই করব, তারপরে ইএস স্টাডিজ করব আমরা। তাহলে ফ্লাইয়ের ক্ষেত্রে কি ঘটবে, এফ এল ওয়াই ফ্লাই, তো একই ঘটনাই। তাহলে ফ্লাইয়ের ক্ষেত্রে ওয়াইটা আমরা তুলে দিব, আগে ওয়াইটা দিতে পারবো না, মিশে দিলাম, তাহলে fly, F L F L I E S flies. তো আমার মনে হয় তোমরা ব্যাপারটা ধরতে পারতেছো যে ব্যাপারগুলো কীভাবে ঘটে।
এখন এইটার ব্যতিক্রম কিছু আছে, আসলে ব্যতিক্রম না, যদি তুমি একটু খেয়াল করো তাহলে তোমার কাছে সহজ মনে হবে ইতিমধ্যেই। সেটা হলো এই ভার্বগুলোর ক্ষেত্রে কি ঘটবে দেখো তো। ধরো কেউ যদি বলে যে ঠিক আছে ওয়াই উঠে গেল, তাহলে প্লের ক্ষেত্রে কি হবে? পি এল এ ওয়াই, কিংবা ধরো স্টের ক্ষেত্রে কি ঘটবে? এস টি এ ওয়াই। পরিচিত ওয়ার্ডগুলোই আমরা দেখি কি ঘটবে তাহলে। ওয়াই কি উঠে যাবে? এ কি ওয়াই কি উঠে যাবে? ওয়াই কি উঠে যাবে? না, উঠবে না। কি কারণ? কারণ ওয়াইয়ের সামনে দেখো এ এ এরা কিন্তু ভাওয়েলের মধ্যে আছে। তার মানে আমরা বলতে পারি যে ওয়াইয়ের সামনে যদি ভাওয়েল থাকে তাহলে ওয়াই আমরা উঠাবো না। তাহলে কি করব? শুধু এই দুটোর সাথে শুধু এস যুক্ত করলেই হবে, মানে প্লেস বা স্টেস, এটাই হলো সূত্র। তুমি যদি সূত্র বলতে চাও তাহলে তোমাকে এটাকে সূত্র হিসেবে শিখে নিতে হবে। That's all. এই ছিল হচ্ছে এস বা ইএস এর গল্প। মজার না? বেশ মজার কিন্তু। তোমাকে অবশ্যই মজা করেই ব্যাপারটা পড়তে হবে, তাহলে তুমি ভালো করবে। এখন আমি একটা বাক্য লিখি, তোমরা বলো বাক্যটা ঠিক হলো কি হলো না। She go to school every day. বলো তো বাক্যটা ঠিক আছে কি না? মানে এই যে ভার্ব এটা ঠিক আছে কি না? এটা কিন্তু এভরি ডে অভ্যাস বোঝাচ্ছে, এই বাক্যটা অভ্যাস। তাহলে এখানে গো ঠিক আছে কি না? মানে অভ্যাস বোঝালে গো কিন্তু গো হতে পারে, বেস ফর্মও হতে পারে, আবার এস বা ইএস হতে পারে। আমরা কিন্তু দুটো ফর্মে দেখেছি। তাহলে এই যে অভ্যাস, এটা বোঝালে গো হতে পারে, আবার গোজও হতে পারে, দুটোর মধ্যে কিন্তু একটা হয়। তো গো কখন হয়, গোজ কখন হয় ইতিমধ্যে অনেক আলোচনা করেছি, নিশ্চয়ই তোমাদের মনে থাকার কথা। তাহলে এই আনসারটাতে কী হবে? অবশ্যই গোজ হবে, তাই না? কারণ এখানে শি আছে, she he ইট থাকলে এই ঘটনাটা ঘটে যদি সেটা অভ্যাস বোঝায়, বাক্যটা অভ্যাস বোঝাতে হবে বা চিরন্তন সত্য বোঝাতে হবে। তো আমার ধারণা তোমরা এটা পেরেছ। এবার আমরা আরেকটু আগাই, দেখি কতটা ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া যেতে পারে। এবার আমরা আসলে যে জিনিসটা দেখতে চাচ্ছি সেটা একটু ভিন্ন রকম, একটু ইন্টারেস্টিং বিষয় আছে। যেমন এত কিছু যে পড়ালাম, তারপরেও একজনের আসলে অনেক কিছু মনে নাও থাকতে পারে। বিশেষ করে এস বাই এস, এটা নিয়ে আমি একটা তোমাদের ফানি টাইপের কিছু জিনিস একটু দেখাতে চাই।
মানে একটা বলতে পারো একটা ছড়া টাইপের বা ছন্দ বা গান টাইপের কিছু একটা লেখা যায় কিনা দেখা যাক। তো আমরা তো ইতিমধ্যে পড়লাম না যে হি আর কি পড়লাম, শি আর কি ইট, এই তিনটাই তো। এই তিনটা যদি ভার্বের সামনে থাকে, সাবজেক্টের জায়গা থাকে, তাহলে হি শি এরা থাকলে কি হয়? আমরা বলবো যুক্ত হয়। কি যুক্ত হয়? অ্যাড, মানে অ্যাড মানে যুক্ত হওয়া। তাহলে হি she add করে, কি অ্যাড করে? এস অর কি ইএস, এটাই তো সত্যি কথা। তাহলে প্রথম লাইনের লাইনটা আমরা এভাবে একটু পড়ি, he she he she it add S or E S, মানে he she it add করে S or E S, he she it add করে S or E S, he she it add করে মানে যুক্ত করে, মানে যোগ করে এস অর ইএস। ওকে, এর পরের লাইনটাতে আমরা লিখতে চাচ্ছি আই মানে যেগুলো যুক্ত হয় না, আই মানে আমি, ইউ তুমি বা তোমরা, উই মানে আমরা, দে মানে তারা। এগুলো কি হয়? এগুলো কিন্তু যেমন ভার্ব তেমনই থাকে, মানে গো থাকলে গোই থাকবে, হেল্প থাকবে হেল্পই থাকবে, চেঞ্জ হয় না। তাহলে এদের ক্ষেত্রে আমরা লিখব যে I you we they let it stay, ওই রকমই রেখে দাও। Let it মানে এটাকে অ্যালাউ করো, let it stay মানে ওই রকমই থাকতে দাও, stay, let it stay, I you we they let it stay, এটার সাথে কোনো অ্যাড কিছু হচ্ছে না। তার মানে আমরা বলতে পারি যে আই এর সাথে এস বা ইএস হবে না, ইউ হবে না, উই হবে না, দে হবে না, আরও আছে এরকম যারা তারা আর কি। তো এটা যেহেতু একটা ছন্দ, ছন্দের জন্য আমাদের এটা এভাবে পড়তে হচ্ছে। তাহলে let it stay, এগুলোকে ওই রকমই থাকতে দাও। এরপর কি, এরপর আরও একটা লাইন আমরা শিখতে চাই, এটা লিখব। তোমাকে খেয়াল রাখতে হবে, মানে ওয়াচ করতে হবে। কি ওয়াচ করতে হবে? ওয়াচ চেঞ্জেস, পরিবর্তন, কিছু পরিবর্তন তোমাকে খেয়াল করতে হবে। চেঞ্জেস, ওয়াচ চেঞ্জেস মানে পরিবর্তনগুলো খেয়াল করো। ওয়াচ মানে দেখো, কি কি দেখবা, কিসে, টু ওয়াচেস, খেয়াল করো W A T C H E S, watches. হ্যাঁ, এই যে ওয়াচেস ইএস হলো, কারণ শেষে সিএইচ আছে, এটা সিএইচ আছে, মানে এটা একটা ছন্দ যেহেতু, খেয়াল করো ওয়াচ চেঞ্জেস টু ওয়াচেস, মানে এই যে ওয়াচ যে ভার্বটা, এটা কিসে পরিবর্তন হলো? ওয়াচেস। ওয়াচ করতে হবে তোমাকে, এটা কিন্তু দেখতে হবে। তাহলে watch changes to watches, watch ভার্বটা ওয়াচেসে পরিবর্তন হবে। আর কি হবে? গো ভার্বটা বিকামস এটা পরিবর্তন হয়ে কী হবে? গোজ, গোজ হয়ে যাবে, মানে গো হয়ে যাবে গোজ। তাহলে তৃতীয় লাইনটা আমরা এভাবে পড়ব, wash changes to washes, go becomes goes. আর কি, আর একটা লাইন আমরা পড়ব, সেটা হলো এই যে আমরা শেষে যে ওয়াই বলতেছিলাম, ট্রাই, এই ট্রাই ভার্বটা পরিবর্তন হয়, রূপান্তরিত হয়, টার্নস, ট্রাই পরিবর্তন হয় টার্নস টু, কিসে পরিবর্তন হবে? ট্রাইটা ট্রাইস হয়ে যাবে, টি আর I E S, তার মানে ট্রাই পরিবর্তন হয়ে ট্রাইস হয়ে যাবে, কারণ শেষে ছিল ওয়াই, তার তার আগে আর, আর কিন্তু ভাওয়েল না। তো try turns into tries, ট্রাইটা পরিবর্তন হয়ে ট্রাইস হয়। হ্যাঁ, আর ছন্দ মিল রাখার জন্য আমরা বলবো now every one knows. Last বাক্যটা আমরা বলবো নাও এভরি ওয়ান, সবাই, এভরি ওয়ান নোস। এই হলো ছন্দ। তাহলে ছন্দটা বা গানটা আমরা এভাবে বলতে পারি, he she it add S or E S, I you we they let it stay, wash changes to watches, go becomes goes, try turns to tries, now everyone knows. এই ছিল একটা ফানি গান। তো এইভাবে তোমরা যদি মজা করে বিষয়টা পড়ো এবং বোঝো, আমার মনে হয় present simple যেটা সবচেয়ে বেশি ব্যবহার হয় গ্রামারে, এটা নিয়ে সমস্যা থাকার কথা না। Thank you very much.